Hello students, Isha Learning Centre তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর ভৌত বিজ্ঞান বল ও চাপ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, কারণ তোমরা যদি সহায়িকা লক্ষ্য করো দেখতে পাবে সেখানে এত প্রশ্ন রয়েছে যে কোনটি পড়বে আর কোনটি পড়বে না, এই নিয়ে তোমাদের মধ্যে সমস্যা হচ্ছে। তাই তার এই সমাধান এই ভিডিওতে রয়েছে। অতএব তোমরা মনোযোগ দিয়ে কয়েকবার এই ভিডিওটি দেখে নেবে, তাহলে এই অধ্যায়ের বাইরে আর কিছুই তোমাদের পড়তে হবে না। তো প্রথমে আমরা ছোট প্রশ্নগুলো এখানে দেখে নেব এবং পরবর্তী ভিডিওতে আমরা বাকি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথম প্রশ্ন বলা হয়েছে প্রথম প্রশ্ন বলা হয়েছে চাপের এসআই একক কি? চাপের এসআই একক হলো নিউটন পার বর্গ মিটার। পরের প্রশ্ন বলেছে তরলের চাপ কোন দিকে ক্রিয়া করে? তরলের চাপ সব দিকে সমানভাবে ক্রিয়া করে। পরের প্রশ্ন বলছে স্প্রিং তুলার স্প্রিং তুলার সাহায্যে যে রাশি পরিমাপ করা হয় তার নাম কি? ভর বা ওজন। অর্থাৎ স্প্রিং তোলা যন্ত্রের সাহায্যে কিংবা সাধারণ তোলা যন্ত্রে আমরা যে রাশি পরিমাপ করি সেটা হচ্ছে ভর বা ওজন। পরের প্রশ্ন বলছে প্লবতার একক কি? এটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্লবতার একক নিউটন, ভালো করে মনে রাখবে। পরের প্রশ্ন বলছে পাঁচ কেজি ভরের এক কেজি ভরের বস্তুকে পৃথিবী কত নিউটন বলে আকর্ষণ করে? এক কেজি ভরের বস্তুকে পৃথিবী নয় দশমিক আট নিউটন বল দিয়ে আকর্ষণ করে। এই প্রশ্নটিও খুবই গুরুত্বপূর্ণ, নয় দশমিক আট নিউটন বল, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, চাপের সংজ্ঞায় কোন দুটি লব্ধ রাশি রয়েছে? চাপের সংজ্ঞায় দুটি লব্ধ রাশি রয়েছে, বল এবং ক্ষেত্রফল। পরের প্রশ্ন বলছে একটি চোঙাকৃতি ড্রামের অর্ধেক জল বার করে নিলে ড্রামের তলদেশে জলের চাপ কত হবে? তো জলের চাপ হবে অর্ধেক, যেহেতু একটি ড্রামের জল অর্ধেক বের করে নেওয়া হয়েছে অতএব অর্ধেক চাপ কমে গেছে, তাই অর্ধেক চাপ থাকবে এবং অর্ধেক চাপ কমে যাবে। পরের প্রশ্ন বলছে জলে স্থির অবস্থায় ভাসমান বস্তুর ওজন ও বস্তুর ওপর ক্রিয়াশীল প্লবতার মান কত? কি বলছে প্রশ্নটা ভালো করে বোঝে নাও, যে জলে স্থির অবস্থায় ভাসমান বস্তুর ওজন এবং বস্তুর উপর ক্রিয়াশীল প্লবতার মান কত? যেহেতু ভেসে আছে অতএব বস্তুর ওজন এবং প্লবতার মান কিন্তু সমান, তাই বস্তুটি ভেসে আছে। যদি বস্তুটির ওজন প্লবতা অপেক্ষা বেশি হতো তাহলে সে ডুবে যেত, ঠিক আছে? তো এখানে মান সমান। পরের প্রশ্ন, তরলের প্রবাহের অভিমুখ কার ওপর নির্ভর করে? তরলের প্রবাহের অভিমুখ তার চাপের উপর নির্ভর করে, অর্থাৎ তরল যত উঁচুতে থাকবে তার চাপ তত বেশি হবে। এই কারণেই জলের ড্রামগুলো সব থেকে উঁচু জায়গায় বসানো হয় বাড়ি, ঠিক আছে? পরের প্রশ্ন বলছে ঘর্ষণ বল সর্বদা কোন দিকে ক্রিয়া করে? ঘর্ষণ বল প্রযুক্ত হয় সর্বদা কি বিপরীত দিকে, অর্থাৎ যেদিকে বস্তুটি টানা হচ্ছে ঘর্ষণ বল ঠিক তার উল্টো দিকে ক্রিয়া করে। পরের প্রশ্ন, কোনো বস্তু থেমে থাকলে বস্তুটির ওপর ক্রিয়াশীল বলগুলির যোগফল কত হবে? অবশ্যই শূন্য হবে, ক্রিয়াশীল বল শূন্য হবে। পরের প্রশ্ন, কোনো বস্তুর ওপর প্রযুক্ত বলের প্রভাব মাপার জন্য কি মাপতে হবে? কোনো বস্তুর উপর প্রযুক্ত বলের প্রভাব মাপার জন্য তার ত্বরণকে মাপতে হবে। পরের প্রশ্ন, এসআই পদ্ধতিতে অভিকর্ষজ ত্বরণের মান কত? Nine point eight metre per second square. পরের প্রশ্ন, নিউটনের সূত্র থেকে বলের গাণিতিক রূপটি লেখো। নিউটনের সূত্র থেকে পাওয়া বলের গাণিতিক রূপটি এফ সমান এম ইন্টু এ। এখানে এফ ফোর্স, এম মাস মানে ভর এবং এ এক্সেলারেশন মানে ত্বরণ। তাহলে বল সমান ভর গুণিতক ত্বরণ, এটা কিন্তু আসবে পরীক্ষাতে, ঠিক আছে। পরের প্রশ্ন, এক কেজি সমান কত নিউটন? এক কেজি সমান নয় দশমিক আট নিউটন। পরের প্রশ্ন, ঘর্ষণ বলের জন্য কমপক্ষে কটি তলের প্রয়োজন হয়? কমপক্ষে কটি তলের প্রয়োজন হয়? কমপক্ষে দুটি তলের প্রয়োজন হয়। পরের প্রশ্ন, ঘনত্বের এসআই একক কি? ঘনত্বের এসআই একক হলো কিলোগ্রাম পার ঘন মিটার। পরের প্রশ্ন, জলের ঘনত্ব কত? জলের ঘনত্ব এক কেজি প্রতি লিটার। পরের প্রশ্ন বলছে, ঘর্ষণ বল সবসময় সংস্পর্শে থাকা দুটি তলের সঙ্গে কিভাবে ক্রিয়া করে? কিভাবে ক্রিয়া করে? সমান্তরালভাবে ক্রিয়া করে। পরের প্রশ্ন, বায়ুর চাপ জলকে কত মিটার উপরে তুলতে পারে? তো বায়ুর চাপ জলকে দশ দশমিক তেরো মিটার উঁচুতে তুলতে পারে।
সরি দশ দশমিক তিন মিটার।
পরের প্রশ্ন, ঘর্ষণ বল তৈরির জন্য কমপক্ষে কয়টি তলের প্রয়োজন হয়? ঘর্ষণ বল তৈরির জন্য কমপক্ষে দুটি তলের প্রয়োজন হয়। পরের প্রশ্ন বলছে, বস্তুর ভর গুণিতক অভিকর্ষজ ত্বরণ সমান কি? তাহলে বস্তুর ভর গুণিতক অভিকর্ষজ ত্বরণ সমান ওজন। পরের প্রশ্ন, একটি দশ কেজি ভরের বাটখারাকে হাতে রাখলে হাতের উপর ড্যাশ নিউটন বল প্রয়োগ করবে। তাহলে কি বলেছে? দশ কিলো ভর, তাহলে কি করে বের করতে হবে? দশ কিলো ভর, তাহলে ten into nine point eight newton সমান কত? সমান আটানব্বই, একটা শূন্য এবং একটা পরে দশমিক, তাহলে সমান কত? আটানব্বই নিউটন, এই আটানব্বই নিউটন, ঠিক আছে। পরের প্রশ্ন, কোনো বস্তু কোন তলের ওপর থেমে থাকা অবস্থায়, কোনো বস্তু কোনো তলের ওপর থেমে থাকা অবস্থায় ঘর্ষণ বলের একটি ড্যাশ মান আছে, একটি কি মান আছে? একটি সর্বোচ্চ মান আছে। পরের প্রশ্ন, ড্যাশ বল বেশি হলে স্থির অবস্থায় ঘর্ষণ বলের সর্বোচ্চ মান বেশি হয়, লম্ব প্রতিক্রিয়া বল বেশি হলে। অর্থাৎ একটি টেবিলের ওপর যদি আমি একটা কিছু জিনিস রাখি, তার উপর যদি আমি একটা কিছু জিনিস চাপিয়ে দিই, তাহলে কি হবে? এই যে লম্ব প্রতিক্রিয়া বল এইটা বেশি হবে, এর ফলে এখানে যে ঘর্ষণ বলটা সেটার মানও বেশি হবে। অর্থাৎ ড্যাশ বল বেশি হলে স্থির অবস্থায় ঘর্ষণ বলের সর্বোচ্চ মান বেশি হয়, অর্থাৎ লম্ব প্রতিক্রিয়া বল বেশি হলে যত ওজন হবে উপরে সেইভাবে লম্ব প্রতিক্রিয়া বল ততই বেশি হবে এবং তার ফলে ঘর্ষণ বলটাও বেশি হবে, ঠিক আছে। পরের প্রশ্ন বলছে যে পারদের ঘনত্ব কত গ্রাম পার ঘন সেমি? এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। তো পারদের ঘনত্ব তেরো দশমিক ছয় গ্রাম পার ঘন সেমি। পরের প্রশ্ন, জলে ভাসমান অবস্থায় বস্তুর ওজন বারো নিউটন হলে ঊর্ধ্বমুখী প্লবতা কত নিউটন? তাহলে জলে ভাসমান অবস্থায় আছে, তাহলে ভেসে আছে মানে কত? বস্তুর ওজন যদি বারো নিউটন হয় তাহলে জলের চাপ অর্থাৎ জলের প্লবতাও কত হবে? বারো নিউটন হবে। এখানে মনে রাখবে যেহেতু সে ভেসে আছে, তাহলে বস্তুর ওজন যদি বারো নিউটন হয় তাহলে প্লবতাও বারো নিউটন হবে, বস্তুর ওজন যদি দশ নিউটন হয় তাহলে প্লবতাও দশ নিউটন হবে, ঠিক আছে। পরের প্রশ্ন বলছে দুটি তরলের মধ্যে যার ঘনত্ব বেশি সেটিতে একটি বস্তু ড্যাশ নিমজ্জিত হবে, অর্থাৎ কম নিমজ্জিত হবে। এখানে তোমরা একটা পরীক্ষা করে নিতে পারো, একটি গ্লাসে কলের জল এবং আরেকটি গ্লাসে নুন জল নেবে, সেখানে দুটিতে যদি লেবু ভাসিয়ে দেওয়া হয় তাহলে দেখতে পাবে যে যেখানে জল রয়েছে সেটাতে লেবুটা ডুবে যাবে, কিন্তু নুন মেশানো জলে লেবুটা ভাসতে থাকবে, কারণ লেবুর জলের নুন মেশানো জলের ঘনত্ব বেশি, তাই সেখানে লেবুটি ভেসে আছে। ঠিক একই রকমভাবে যে গ্লাসে এমনি জল আছে সে গ্লাসে যদি তুমি কয়েক চামচ নুন দিয়ে দাও তাহলে অটোমেটিক দেখতে পাবে কিছুক্ষণ পরে লেবুটি ভাসতে থাকছে, অর্থাৎ যার ঘনত্ব বেশি হবে তার প্লবতা বলও বেশি হবে। পরের প্রশ্ন বলছে কোনো তরলের মধ্যে কোনো বস্তুকে যত বেশি ডোবানো হবে ড্যাশ তত বৃদ্ধি পাবে, তার প্লবতা তত বৃদ্ধি পাবে। এটাও তোমরা একটা পরীক্ষা করে নিতে পারো। একটি ফুটবলকে যদি তোমরা জলে চাপ দিয়ে দেখো, যত বেশি ডোবাবে তত বেশি মনে হবে যে নিচ থেকে কেউ বেশি পরিমাণে চাপ দিচ্ছে, অর্থাৎ যত বেশি ডোবাবে নিচ থেকে তত প্লবতা বেশি হবে, অর্থাৎ বেশি চাপ অনুভূত হবে। পরের প্রশ্ন বলছে যে বায়ুর চাপ জলকে প্রায় ড্যাশ তলা বাড়ির সমান উঁচুতে ওঠাতে পারে, প্রায় তিন তলা বাড়ির সমান উঁচুতে ওঠাতে পারে। পরের প্রশ্ন, বল মাপক যন্ত্রের নাম কি? বল মাপক যন্ত্রের নাম হলো স্প্রিং তুলা। পরের প্রশ্ন, তেল জলে ভাসে তাহলে কার ঘনত্ব বেশি? তাহলে কার জলের ঘনত্ব বেশি হবে, তাই জল নিচে আছে এবং তেলের ঘনত্ব কম বলে তেল উপরে ভেসে আছে। পরের প্রশ্ন বলছে যে বল প্রয়োগ করে টানা সত্ত্বেও যদি কোনো বস্তু তলের উপর স্থির থাকে তখন যে ঘর্ষণ বল কাজ করে তাকে কি বলে? তাকে স্থির অবস্থার ঘর্ষণ বল বলে। এটাও গুরুত্বপূর্ণ, এটা দু মার্কেরও দিয়ে দিতে পারে, এটা ভালো করে দেখে রাখবে। পরের প্রশ্ন বলছে ঘর্ষণ বল সর্বদা কোন দিকে ক্রিয়া করে? সবসময় ঘর্ষণ বল আমরা যেদিকে টানছি তার বিপরীত দিকে কাজ করে, অর্থাৎ গতি উৎপাদনের চেষ্টা বা গতির বিরুদ্ধে কাজ করে। আমরা যদি ডান দিকে টানি তাহলে ঘর্ষণ বল কাজ করবে তার বিপরীত দিকে, অর্থাৎ বাম দিকে। পরের প্রশ্ন বলছে খোলা পাত্রের জলে জলের চাপ ছাড়াও আর কোন চাপ ক্রিয়া করে? খোলা পাত্রের জলে জলের চাপ ছাড়াও আরেকটি চাপ ক্রিয়া করে, সেটা হচ্ছে বায়ুর চাপ। এই বায়ুর চাপ কত? ছিয়াত্তর সেমি পারদ স্তম্ভের সমান, ঠিক আছে। পরের প্রশ্ন, প্লবতার মান বস্তুটির দ্বারা অপসারিত তরলের আয়তন ছাড়া আর কোন বিষয়ের উপর নির্ভর করে? প্লবতার মান, এই যে একটু আগে বললাম যে জলের থেকে নুন জলের প্লবতা মান বেশি, অর্থাৎ জলের ঘনত্ব তরলের ঘনত্ব। তাহলে প্লবতার মান বস্তুটির দ্বারা অপসারিত তরলের আয়তন ছাড়া আর কোন বিষয়ের উপর নির্ভর করে? এটা হচ্ছে তরলের ঘনত্বের ওপর। পরের প্রশ্ন বলছে কি, চাপের পরিমাণ তরলের উচ্চতা ছাড়া আর কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? তো চাপের পরিমাণ তরলের উচ্চতা ছাড়া আরও দুটি বিষয়ের উপর নির্ভর করে, সেটা হচ্ছে তরলের ঘনত্ব এবং অভিকর্ষজ ত্বরণের অপর। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, এই সূত্রটা ভালো করে তোমরা পড়ে নেবে, এটা তোমাদের দু মার্কের আসবে। অর্থাৎ আর্কিমিডিসের সূত্রটি বর্ণনা করো বা আর্কিমিডিসের সূত্রটি লেখো, এই প্রশ্নটা তোমাদের টু মার্কের জন্য, ঠিক আছে। এখানে কি প্রশ্ন বলেছে যে আর্কিমিডিসের সূত্রকে কাজে লাগিয়ে কি কি করা যায়? যে কোনো কঠিন বস্তুর আয়তন এবং ঘনত্ব নির্ণয় করা যায়। তাহলে কি আর্কিমিডিসের সূত্রকে কাজে লাগিয়ে কোনো কঠিন বস্তুর আয়তন এবং ঘনত্ব নির্ণয় করা যায়। পরের প্রশ্ন কি বলেছে, একটি বস্তু কোনো তরলে আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসছে, ঠিক আছে, বস্তুর ওজন ও অপসারিত তরলের ওজনের মধ্যে সম্পর্ক কি? তাহলে এক্ষেত্রে কি হবে, বস্তুর ওজন এবং অপসারিত তরলের ওজন পরস্পর সমান, এই জন্যই বস্তুটি ভেসে থাকছে। যদি কম বা বেশি হতো তাহলে বস্তুটি ডুবে যেত কিংবা একদম উপরে ভেসে থাকতো। এক্ষেত্রে কি বলছে যে একটি বস্তু কোনো তরলে আংশিক নিমজ্জিত অবস্থায় ভাসছে, মানে কিছুটা নিমজ্জিত হয়ে ভাসছে, এক্ষেত্রে তাহলে কি হচ্ছে যে বস্তুর ওজন এবং অপসারিত তরলের ওজন পরস্পর সমান। পরের প্রশ্ন কি বলছে এবং শেষ প্রশ্ন, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ কত? প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ ছিয়াত্তর সেমি পারস্তম্ভের চাপের সমান। এই অধ্যায় থেকে তোমরা যদি এই প্রশ্নগুলো করে নাও তাহলে এর বাইরে তোমাদের কিছু পড়তে হবে না। এছাড়া তোমাদের বইতে টেক্সট বইতে কয়েকটা গণিত রয়েছে, সেই গণিতগুলো কয়েকটা দেখে নিতে হবে। এটা আমরা পরবর্তী ভিডিওতে আমরা দেখে নেব এবং পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য যে প্রশ্নগুলো অর্থাৎ দু মার্কের এবং তিন মার্কের প্রশ্নগুলো আলোচনা করব। তো পরবর্তী ভিডিওতে এই অধ্যায়ের দু মার্কের তিন মার্কের প্রশ্নগুলো আমরা খুব শীঘ্রই নিয়ে আসবো। তাই তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের মধ্যে লিঙ্কটা শেয়ার করে দাও, তারা যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো খুব শীঘ্রই আমাদের পরবর্তী ভিডিওতে দেখা হবে। এই ভিডিওতে এই পর্যন্ত, ধন্যবাদ।